নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠেই বসে গেলাম আটা নিয়ে। বাসি কাজকর্ম মোটামুটি শেষ। যেহেতু দিদি আছে, দিদি বাসি বাইরে টাইরে ঝাড়ু টাড়ু সব করে, তা সেই জন্য আমার একটু ঝটপট হয়ে যায় জলখাবারটা বানাতে। আটার মধ্যে একটু নুন দিয়ে আর একটু দুধ দিয়ে মেখে নিলাম। কালকে ছোলা ডাল বানিয়েছিলাম, কিছুটা ছোলা ডাল রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে পুর বানিয়ে আজকে ছোলা ডালের পুরে পুরি আর বানাবো না লুচি করবো না, বড় বড় করে পরোটা করে নেবো। লুচি করলে অনেক, যেহেতু লোক বেশি, অনেকগুলো ভাজতে লাগবে, টাইমও বেশি লাগবে, সেই জন্য পরোটার মতো করে ভেজে নেবো। সকালে জলখাবার এটা দিয়ে হয়ে গেলো। উমাকেও টিফিনে এটাই দিয়ে দেবো। আর মোটামুটি বড় বড় মোটা মোটা করে দুটো করে ভাজলে, দুটো দুটো করে দিলেই খেলেই পেট ভরে যায়। তাই সকালে জলখাবার আজকে এটা দিয়ে দিলাম, সঙ্গে টমেটো সস নিয়ে এই ডাল পুরি দিয়ে হয়ে গেলো সকালে জলখাবার। সেই জন্য জলখাবার খেয়ে দিয়ে উঠে দেখি ঘরে মাংস এনে দিল। অনেক দিন ধরে মাংস খায় না, মাংস খাবে, কিন্তু এতটাই গরম, আমার মাংস রান্না করার একেবারে ইচ্ছা নেই। তাই দিদিকে বললো রান্না করার কথা, দিদি বললো ঠিক আছে করব। তাই এনে টেনে সমস্ত জোগাড়পাতি করে দিয়েছে, সাথে পেঁয়াজ টেঁয়াজ কেটে কুটে সমস্ত করে এক একের দিকে মাংসটা বসানো। মাংসের দিকে সাথে তো মা মাংস খায় না, যার জন্য মার জন্য ছোটো মাছ, ডাল, শাক, চাটনি এগুলো ছোট মায়ের জন্য। আর যে যারা মাংস খাবে না তাদের জন্য ছোটো মাছ, যে মাংস খাবে সে মাছ। আবার মাংসর সঙ্গে যেহেতু আজ মাংস এনেছে, এর মধ্যে লঙ্কা ছাড়া লঙ্কা দেওয়া হবে, কারণ উমা তো খাবে, বেছে বেছে মেটেগুলো একটা দুটো হাড্ডি, এই মেটের জন্য তার জন্য আবার লঙ্কা দিতে হবে। সেই জন্য আগে লঙ্কা ছাড়া পুরোটাই বানিয়ে নিলাম। বানিয়ে টানিয়ে নিয়ে লাস্টে এগুলো সমস্ত মশলা দিয়ে যখন একটু কষানো হয়ে গেছে, আলু টালু সব দিয়ে এবার একটু প্রেশারে সিটি দিয়ে নেব। অনেক সময় কী করি, আগে প্রেশারে সিটি দিয়ে নিই তারপরে করি। আজকে আর তা করলাম না, একদম কষিয়ে নিয়ে প্রেশার সিটি দিয়ে তারপরে নামিয়ে লঙ্কা ছাড়া উঠিয়ে দিলাম। তারপরে আবার আলাদা করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সাথে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে ঝাল থাকে না, আর মাংস জিনিস একেবারে ঝাল ছাড়া ভালো লাগে না, সেই জন্য কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে দিয়ে আজকের মতো মাংসটাকে এইভাবেই করলাম। দেখে মনে হচ্ছে যেন ঝাল হবে, কিন্তু এক ফোঁটাও ঝাল হবে না, কাঁচা লঙ্কাগুলোতেও তেমন একটা ঝাল নেই। দুপুরবেলা ভাত দিতে এসেছি, এখানে তো মানে লঙ্কা ছাড়া লঙ্কা দেওয়া ডাল তরকারি এত দেখে নিজেই ভাবছি যে কোনটা লঙ্কা ছাড়া কোনটা দেওয়া কোনটা লঙ্কা দেওয়া নিজের মাথাতেই নেই। আস্তে আস্তে ভেবে ভেবে একটা একটা করে বেড়ে আগে মাকে দিতে হবে। মাংস ছাড়া, মাংসর কোনো ছোঁয়াছানি মা খাবে না, মারটাকে বেছে দিয়ে বাকি সবাইকে দেওয়া হয়ে গেছে, মোটামুটি খেতে দিয়ে দিয়েছি, নিজেরটাকে বেড়ে নিয়েছি, নিয়ে এবার খেতে বসে যাব। ব্লগটাকেও আজকের মতো শেষ করব। যা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও। সবাই মিলে এখানে মা যেহেতু টেবিলে নিচে বসতে পারে না, দিদিও নিচে বসতে পারে না, আর ওদিকে টেবিলে আরেকজন আছে দেখে আমরা তিনজন এখানে গল্প করে খাবো দেখে বাইরে চলে আসলাম।